2025 সালে আমরা যদি ফেব্রুয়ারি মাস নিয়ে আলাপ আলোচনা করি, তাহলে আমরা দেখব 12টা রাশির মধ্যে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার 2025 সালে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে আপনার যে কতগুলো ভালো যাবে বা মিশ্র কিছু কিছু জায়গায় সে কিন্তু মিশ্র ফলটা দিবে। এবং এখানে আপনার দেখা যাচ্ছে যে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে আপনার কিছু কিছু জায়গায় আপনার খরচের হারটা কিন্তু বাড়িয়ে দেবে। এবং আপনার বছরের প্রথম থেকে শনি বড় ঠাকুর সে আপনার নবমী অবস্থান করার কারণে সে কিন্তু আপনার কুম্ভ রাশিতে থেকেই 12টা রাশিকে অবস্থান করে এবং কুম্ভ রাশি থেকে আপনার বৃষ রাশিতে অবস্থান করার সময় আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের অনেকটা আনুকূল পরিবেশ দেখাতে পারবে। তবে আপনার বিশেষ করে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে সে আনুপাতিক হারে তার ফলটা অনেক বেশি ভালো দেখাতে পারবে এবং 15ই ফেব্রুয়ারি থেকে সে কিন্তু তার আস্তে আস্তে তার অবস্থার পরিবর্তনটা সে ঘটাতে পারবে। এটা নিয়েই আজকে আমার এই আলোচনা, কেন ভালো করবে এবং কেন কী কারণে সে একটু মিশ্র ফলটা দিতে পারে এবং কতটুক দিতে পারে, কোন সময় দিতে পারে, কোন কোন দিকে দিতে পারে। তবে আপনার স্বাস্থ্যপাতি কিন্তু সেই রকম আপনার বিঘ্নতা ঘটাবে না। আপনার বিঘ্নতা ঘটাবে কোন কোন দিকে সেই জায়গাগুলো নিয়েই আজকে আমার এই আলোচনা। এবং 2025 সাল নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি তাহলে দেখব বছরের শুরুতেই তার কিন্তু একটা অনুকূল সময় আর সময় নিয়েই কিন্তু সে আসবে। কিন্তু একটা সময় যখন নিয়ে আসে তা কিন্তু আপনার সময়টা ভালো হতে বা শুরু করতে একটু সময় তাকে দিতে হয় এবং তার আর্থিক সমস্যাগুলো ও মানসিক সমস্যাগুলো উদ্বেগও কিন্তু তার কমবে। তার হাতের টাকা পয়সাটা একটু কমে যেতে পারে, ব্যাংকের অর্থনৈতিক জায়গায় একটু হাতও পড়তে পারে। বিশেষ করে আর্থিক সমস্যাগুলো তার মানসিক উদ্বেগের কারণ হবে। তার শরীরপাতি কিন্তু খারাপের সেই রকম যোগ নেই বা হয়তো কোনো টাকা পয়সা খরচ করবেন সেটাও না, কিন্তু তার যে সমস্যাটা হবে বা মানসিক কষ্ট পাবে বা খিটখিটে হবে, ধৈর্য ধরে রাখতে পারবে না, তার মূল কারণগুলো হচ্ছে তার আর্থিক সমস্যার কারণে। এবং এই বছরের শুরুতেই কুম্ভ কিন্তু আপনার নবম ঘরে অবস্থান করে অবস্থান করবে। একই সময় সে কিন্তু আপনার রাহু কিন্তু মীন রাশিতে, কিন্তু আপনার শনি কুম্ভ রাশিতে আপনার কিন্তু অবস্থান করবে। এর ফলে কি হবে, চাকরির প্রতি আপনার একটা আগ্রহ বাড়বে, কাজের প্রতি আপনার আগ্রহ বাড়বে, আধ্যাত্মিক কাজের প্রতি আপনার আগ্রহ বাড়বে এবং আপনার কিন্তু ভাগ্যের একটা পরিবর্তনও আপনার ঘটবে। এবং আপনার কি হবে সেটা আপনার অনেক ভালো ভালো খবরাখবর, অর্থাৎ চাকরি পাওয়ার অর্থের খবরাখবর, ব্যবসায়িক খবরাখবর এটাও আপনি পাবেন। তবে এই হারটা কিন্তু আপনার 15ই ফেব্রুয়ারির পর কিন্তু আপনার একটু ক্রমশ বৃদ্ধি পাবে, সেটা মার্চ মাস পর্যন্ত আপনার কিন্তু ধাবিত হবে। এর কারণটা হলো আপনার বিশেষ করে 29 তারিখ থেকেই কিন্তু শনি আপনার দশম ঘরে অবস্থান করবে, সেটা মার্চ মাসে, এবং দশম ঘরে। এবং এই যে 29 তারিখ শনি আপনার দশম ঘরে প্রবেশ করবে এবং তাতে কিন্তু আপনার পেশাগত ক্ষেত্রে দায়িত্ব, কর্মক্ষেত্রে দায়িত্ব, নতুন ব্যবসা বাণিজ্যের দায়িত্ব এবং আপনার অনেক প্রতিযোগিতা ও চ্যালেঞ্জের বৃদ্ধির মুখে এবং আপনার একটা অনুকূল একটা পরিস্থিতির মধ্যেই কিন্তু সে যাবে। তবে এই যাওয়াটা কিন্তু তার 29শে মার্চ থেকে হবে। আমি আগেই বলেছি তার একটু মিশ্র ফল কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে ধাবিত হলেও তার কিন্তু একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনার বিশেষ করে যাবে। তবে 2025 সালকে যদি আমরা অনুসরণ করি তাহলে স্বাস্থ্যের দিকে আপনাকে অবশ্যই একটু লক্ষ্য রাখবেন এবং 2025 সালে তুলনামূলকভাবে আপনার মানে রূপে গুণে এবং কাজে আপনার ভালো যে কতগুলো মিথুন রাশির জাতক 100-এ 100 মার্ক যে নিবে এই কথা কিন্তু আমি বলছি না, কারণ গত বছরের তুলনায় এবছর কিন্তু আপনার মানে গ্রহদের যে একটা পরিবর্তন, আপনার শনি, রাহু, কেতু এবং আপনার শুক্র, মানে আপনার বৃহস্পতি, এই যে প্ল্যানেটের একটা মানে ট্রানজিটের কারণে, এর একটা গ্রহের মানে গোচরের কারণে বেশ একটা ভালো ফলাফলটা যে আপনি মিথুন রাশি পাবে না তা না, অনেক ক্ষেত্রেই সে পাবে। তবে তার মনের মতো জায়গাটা আপনার পৌঁছাতে আরেকটু আপনার মার্চ এপ্রিল মাস পর্যন্ত আপনাকে টাইম দিতে হবে, কারণ এই সময়টা আপনার মনের মতো জায়গায় বা আপনার সমস্যা সমাধান করা বা আপনার মানে ভালো মতো পরিবারের সমস্যা সমাধান দূর করা, পিতামাতার শরীরপাতির সমস্যা দূর করা, সেখানে আপনাকে আরেকটু টাইম নিতে হবে বলেই আমি মনে করি। এবং বৃহস্পতি গোচরের শুরুতেই আপনি কিন্তু একটু দুর্বলতা হবে, কারণ আপনার দ্বাদশ ঘরে সে কিন্তু খরচপাতি বৃদ্ধি ঘটাবে এবং সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনার মানে একটা দুর্বল চিন্তাভাবনার কারণে ভালো একটা জমি আপনার হাতছাড়াও হতে পারে, কিংবা দুর্বল একটা চিন্তাভাবনার কারণে অনেক ভুলভাল চিন্তাভাবনাও কিন্তু আপনার মনের মধ্যে ঢুকতে পারে বা সিদ্ধান্ত নিতে পারেন, সেখান থেকেও আপনাকে একটু সতর্ক থাকবেন। তবে মে মাসের পর সে সমস্যা মানে আপনার মে মাসে আর পর কিন্তু আরও উন্নতির ধারাটা যাবে। তবে আপনার মার্চ মাসে, আপনার 15ই ফেব্রুয়ারির পর মার্চ মাসে আপনার একটু নড়াচড়া দিয়ে আপনি উঠতে পারবেন, তাতে কোনো আপনার অসুবিধা হবে না। সেক্ষেত্রে আপনার পরিবারের সুখ শান্তিটা আপনার বাড়বে, আপনার সন্তানদের প্রতি একটা আপনার পড়াশোনার প্রতি অনুকূল পরিবেশ সেটা এইগুলো কিন্তু আপনার সৃষ্টি হবে। তবে আপনার দেখা যায় যে আপনার দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি দ্বারা মানে আপনার কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার চলছেন, প্রভাবিত আপনার দ্বারাই কিন্তু প্রভাবিত হতে চলছেন এবং যার কারণে নতুন বছরের না মানে নতুন বছরে বৃহস্পতি গ্রহ আপনার বাড়িতে পাড়ি দিতে কিন্তু চলছে এবং সে আপনার ভাগ্য, আপনার উন্নতি, খরচপাতি জায়গাটায় কিন্তু সে আপনার কিন্তু হস্তক্ষেপ করবে। এই জায়গাটা <coughs> আপনাকে কিন্তু মনে রাখতে হবে। তাছাড়াও <coughs> 2025 সালে আপনার কিন্তু খরচপাতিটাও কিন্তু বাড়াই দিবে এবং শেয়ার বিজনেসের বা ছোটোখাটো বিজনেস বা আদান প্রদান বিজনেস বন্ধুবান্ধবের কথায় তালে না পড়াটাই আমি মনে করি ভালো এবং একটু চিন্তা ভাবনা করে আপনার এই সমস্ত কাজকর্মগুলো করতে হবে। কারণ আপনার কিন্তু শনির একটা দৃষ্টি যে আপনার মিথুন রাশি, আপনার মিথুন রাশিতে যে নেই সে কথা নয়, মিথুন রাশির উপর কিন্তু শনির একটা দৃষ্টিটা পড়েছে এবং যার কারণে শনি আপনার মিথুন রাশি অনেক অনেক জায়গায় সে কিন্তু আপনার মানে একটু বিচলিত হয়ে উঠবে এবং আপনার দেবগুরু বৃহস্পতি এবং শুক্রাচার্য এবং রাহু ও কেতু যে আপনার অবস্থানটা করছে, তারা যে আপনাকে দেবে না তা না, কিন্তু আপনার হাতে টাকা থাকতে দেবে না। ভুলভাল পথে কিন্তু সে আপনাকে বিনষ্ট করার একটা পায়তারা করতে পারে, আপনার জমি জমা বিক্রি করতে পারে, আপনি কারোর কথা না শোনার একটা প্রবণতা আপনার থাকবে, আপনি এগ্রেসিভ মানসিকতা আপনার বেড়ে যাবে এবং কারোর কথা না শুনে আপনি ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার কারণে পরিবারের একটা বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখেও আপনি কিন্তু পড়বে। তবে আপনার দৈত্যগুরু শুক্রাচার্য আপনাকে কিন্তু অত্যন্ত শক্ত বানাতে সাহায্য করবে, সঠিক বুদ্ধিটা উদয় করতে সাহায্য করবে এবং আপনাকে অনেক বড় বড় বিপদ থেকে রক্ষা করবে, তেমনি কিন্তু মঙ্গলও করবে। তবে সে কিন্তু আপনার একটু দুর্বলে আপনার সংসারে অশান্তি ফাশান্তি করার একটা পায়তারা করবে, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য একটা চরমের দিকে আপনার ধাবিত হতে হবে এবং আপনার মনের মধ্যে একটা ক্ষত বানিয়ে দেবে। কারণ পিতামাতার শরীরপাতি খারাপের জন্য আপনি যে একটা অর্থ করে টাকা পয়সা খরচ করবেন, সেটা না করার কারণে মনের মধ্যে একটা পীড়া, কষ্ট, বেদনা, এটা কিন্তু আপনার প্রিয়জনের জন্য উপকার কিছু করতে না পারার একটা ব্যথা, সেটাও কিন্তু আপনাকে পীড়া দেবে। তবে ধৈর্য ধরুন এবং আপনাকে ধৈর্য ধরতেই হবে। 15ই ফেব্রুয়ারির পর কিন্তু আপনার একটু একটু করে গোচরের, বৃহস্পতি গোচরের একটা মানে শুভ ফলটা এবং আপনার দেবগুরু বৃহস্পতি, শনি এবং বুধের একটা ট্রানজিট আপনি পেতে চলছেন। এবং আপনি এই দুইবার, আপনি ফেব্রুয়ারি মাসে দুইবার বুধ আপনার ট্রানজিট করার কারণে এর একটা প্রভাব কিন্তু আপনি পাবেন এবং যার কারণে আপনি 2000 ফেব্রুয়ারি মাসটি আপনার কেরিয়ারের গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলছে এবং এই গুরুত্বপূর্ণ আপনার চাকরির একটা পরিবর্তন সেটা কিন্তু হবে। এক্ষেত্রে কিন্তু আপনাকে সে উপকার করবে এবং আপনার মানে ইচ্ছা শক্তি অনুসারেই আপনার অফারটা আপনি সুযোগ সুবিধা আপনি কিন্তু আপনি ঘরে তুলতে পারবেন। মিডিয়ার সঙ্গে সংযুক্ত যে কাজকর্মগুলো এগুলোও আপনি সফলতা দেখাতে পারবেন। অভিনয়ের ক্ষেত্রে, গান বাজনার ক্ষেত্রে আপনি সফলতা দেখাতে পারবেন এবং আপনি ভালো দেখাতে পারবেন। তবে বিজনেস ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতার কথা কিন্তু বারবার বলেছে। এবং আপনার বিশেষ করে 2025 সালে মার্চ মাসে আপনাকে মানে শত আপনি আপনার ভুল ভ্রান্তিগুলো মার্চ মাসে আপনি ভুল ভ্রান্তিগুলো সব দূর করে আপনি কিন্তু একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে এবং চাকরি বদলি, নতুন চাকরি পাওয়া, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়া এবং এগুলো কিন্তু মিথুন রাশির জাতক এবং পদোন্নতি হওয়া, পরিস্থিতি একটা বদলে যাওয়া, এগুলো কিন্তু আপনার ফেব্রুয়ারির পরেই কিন্তু আপনি সেটা আপনার একটা মোটামুটি আসক্তি এবং মানসিক স্বস্তির দিকে আপনি কিন্তু একটা ধারাটা আপনি নিতে পারবেন। এবং এই সময়ের মধ্যেই আপনার আর্থিক বিষয়ে একটা প্রভাবটা আপনি কিন্তু একটা জোরালো করতে পারবেন এবং এই জোরালোটা আপনি কিন্তু 10ই এপ্রিলের পর কিন্তু একটা জোরালো অবস্থানের মধ্য দিয়ে আপনি ধাবিত হবেন। এবং আর অনেক অনেক জায়গায় হচ্ছে আপনার দেখা যাবে যে মিথুন রাশির জাতক ও জাতিকা গড়ের এই 2025 সালের ফেব্রুয়ারি মাসটা নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, তাহলে মিথুন রাশির জাতক ও জাতিকা বহুজাতিক কোম্পানির কাজে এবং চাকরি বাকরি পাওয়াটা কিন্তু আপনার বেশি হবে এবং ছোটোখাটো চাকরি বাকরি পাওয়ার জায়গাটাও কিন্তু আপনি একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিত হবেন। এবং মিথুন রাশি তার কাজে প্রচুর পরিশ্রমের ফলটা সে পাবে, কারণ তাকে কিন্তু বড় ঠাকুর তাকে কাজ করার প্রতি কর্মদাতা হওয়ার কারণে আপনাকে কিন্তু কর্মের প্রতি আসক্তি, পরিশ্রম বৃদ্ধি ঘটাবে। এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই আপনাকে কিন্তু সংগঠিত করবে এবং যাতে করে আপনি সমস্যা থেকে বের হতে পারেন তার আপ্রাণ প্রচেষ্টা কিন্তু শুক্রও করবে। এবং এই যে আপনার প্রচেষ্টা আপনার করবে এবং সেখান থেকে দেখা যাবে যে ছোটোখাটো এবং অল্প বিপদের উপর থেকে আপনি কিন্তু পরিত্রাণ পেয়ে যাবেন এবং বড় ধরনের একটা বিপদের হাত থেকে আপনি কিন্তু বেঁচেও যেতে পারেন এবং বড় ধরনের আঘাত কাটাছেঁড়া এখান থেকেও আপনি পরিত্রাণ আপনাকে করবে বড় ঠাকুর এবং আপনার দৈত্যগুরু আপনাকে করবে এবং আপনাকে বড় ধরনের একটা রোগের হাত থেকে সে আপনাকে বাঁচিয়েও যদি আনে সেটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। কারণ এই সময়টা আপনার মানে বৃহস্পতি সে আপনাকে খরচপাতি করাবে আপনাকে, কিন্তু সে কিন্তু আপনাকে অর্থ করে টাকা পয়সা সে কিন্তু আপনাকে এনেও দেবে। কারণ আপনার মানে নবম ঘরে আপনাকে কিন্তু সে ধর্মভাগ্যের একটা পরিবর্তন সাধিতও কিন্তু সে আপনাকে করবে এবং দৈনন্দিন মানে আপনার যে কাজে বা অংশীদারিত্ব কাজের প্রতি সে আবার কিন্তু 15 ফেব্রুয়ারির পর আপনাকে চিন্তাভাবনা করতে সাহায্য করবে। তবে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটায় আপনাদের কিন্তু অবশ্যই মনোযোগ আরও বৃদ্ধি ঘটাতে হবে। কারণ আপনার মিথুন রাশি মার্চ মাসে কিন্তু তার শনি প্রবেশ করার ক্ষেত্রে কর্মক্ষেত্রে দায়িত্ব কিন্তু তার বেড়ে যাবে এবং চ্যালেঞ্জের মুখে তাকে পড়তে হয় এবং তার কিন্তু কাজের চাপ বৃদ্ধি ঘটাবে এবং দশম ঘরে তার থাকাকালীন শৃঙ্খলা ও কঠোর পরিশ্রম করতে আপনাকে দ্বিধাবোধ করবে না এবং আপনার পরিবারের দুঃখ কষ্ট এবং আপনার নিজের মানে কষ্টের অপমান এটা কিন্তু আপনি দূর করেই ছাড়বেন। কারণ আপনি অত্যন্ত নাছোড়বান্দা এবং সহজ উপায় আপনি কিন্তু সাফল্যতা এই যে পাওয়া শুরু করলেন তা কিন্তু 2025 সাল 26 সাল পর্যন্ত যদি আপনার সে ধারাটা আপনি বুদ্ধি খাটিয়ে রাখতে আপনি পারবেন বলে আমার মনে হয়। এবং আপনার নতুন চাকরি আপনার ঝুঁকি কিন্তু একটা রয়ে গেছে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যেরও ঝুঁকি কিন্তু আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু রয়ে গেছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।